না, যেহেতু আপনার এই সময় হচ্ছে ওই আবহাওয়াটা সমস্যা, খুব বেশি গরম এবং তাপমাত্রা অনেক বেশি, এর জন্য হইতেছে আপনি যেটার জন্য এই যে fruit fly ফল মাছির জন্য যেই মেডিসিনটাই ব্যবহার করবেন কাজ ওরকম আসবো না।
হুম,
যেটা আপনার সাত দিন ব্যাকআপ দেওয়ার কথা ওইটা ব্যাকআপ দিব হুদা দুই একদিন।
তাই না?
হ, কিন্তু এর জন্য আপনি এই হলুদ ফাঁদ ব্যবহার করতে পারেন মামা। হলুদ ফাঁদ, হলুদ ফাঁদ ব্যবহার করলে দেখবেন এতটুকু ছোটো স্টিকার আপনি একটা জুলাই টেস্ট করার লিগে, হ্যাঁ প্রচুর পরিমাণে আপনার এই ফ্রুট মানে ফল মাছি আটকাইব ওটার মধ্যে।
ওই যে ইয়ে, হ্যাঁ বুঝছি,
আর হইলো আপনার সিক্স ফেরোমেন ফাঁদ, ওটা দরকার নেই, আপনি হলুদ ফাঁদ দিয়ে শুরু করেন। আর এটার জন্য একটা ডোজ আমি আপনার বানাই দিব, এই ডাইমেথিন দিয়া আর হচ্ছে সাই সাইপারমেথ্রিন, এই দুইটা গ্রুপ মিলে। হুম, এটা অবশ্য একটা কোম্পানি আপনার বাজারজাত করে, ইয়ার আপনার অ্যাগ্রো অ্যারানা অ্যাসোসিয়েটস লিমিটেড, ওনারা একটা নাম দিছে হচ্ছে এই রাইনেট। আপনি হয়তো আগে ব্যবহার করছেন রাইন, তাহলে আপনি ওই দুইটা মিলায় আপনার ইটা ডাইমেথিন দিবেন হইতেছে এক টাঙ্কিতে তিন মুখা, আর ওই যে সাইপারমেথ্রিন যেটা আমি কইলাম ইয়ের বেলজিয়ামের একটা মাল আছে স্কোয়ার কোম্পানি ভালোই, আপনার হলো ওইটাও দিবেন তিন মুখা। এই ছয় মুখা দিয়ে লগে কোনো পাতা বিষয় মিলাইবেন না, কোনো ছত্রাকনাশক কোনো কিছু মিলাইবেন না, খালি ওইটাই স্প্রে করবেন।
খালি ওইটাই।
আপনি হলো স্প্রে করার ওই যে যেটা আমরা যে একটু আগে যে লাল পোকা দেখলাম না, ওটার নাম হলো ফ্লিবিটল।
হ্যাঁ হ্যাঁ
এই লাল পোকা, তারপর আপনার এই যে লিফ মাইনার, ওই যে পাতার ভিতরে যে দাগাদাগি করছে, ওই যে পাতার ভিতরে দাগাদাগি করছে, হ্যাঁ এই এই পোকা, তারপরে আপনার এই ভোমরা, সব এই টু জেড পোকা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
খালি উড়ানিটা ক্লিয়ার হইব না, কারণ উড়ানির ওষুধ এটা না।
উড়ানি নাই কে, উড়ানি নাই, উড়ানি নাই।
যাই হোক, হ্যাঁ এই এইগুলা দিয়ে আপনার সবই ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা কালকে দিয়ে দিও, কালকে দিয়ে দিও,
আর এইগুলা সব ক্লিয়ার হওয়ার পরে আপনি একটা ভিটামিন দিয়ে চেষ্টা করেন গাছটারে বাড়ানোর লিগে।
আমি দেখি কালকে।
আর আপনি সার দিচ্ছেন না, একটু সাত পাঁচ ছটা দিন দেখেন সারে কীরকম ধরে।
হ্যাঁ আচ্ছা কালকে, কালকে ওষুধ দেয়নি লাগবো চাচা।
সার কয় কেজি দিচ্ছেন এখানে কাকা?
এনে গেছে তোমার বিশ কেজি সাদা, চব্বিশ কেজি সার গেছে।
সাদা ইউরিয়া সার বিশ কেজি দিচ্ছেন। এখানে কতটুকু জায়গা টোটালটায়?
এনে হলো দেড় বাগি সার দিছে, অনেক অনেক করে সার, চিকন সার, চিকন দিছে
দেড় বিঘা। এত অল্প বয়সে গাছগুলা শেষ হয়ে গেলে এটা আসলে কষ্টের বিষয়।
একেবারে চাচা শেষ। আমি তো মনে করো যে চালান তো দূরের কথা, চালানের তিন ভাগের এক ভাগও বেচা হয়নি।
দেখেন এগুলা হইতেছে কি আপনার পাতার, হ্যাঁ অনেকটা পাতার দাগ রোগের মতোই দেখা যেতেছে, ব্যাপক আকারে এটা আক্রমণ করছে।
তাই তো চাচা এই যে
এখানে আবার একটা লিফ কার্লের মতো দেখা যেতেছে।
এই ওষুধটা দিয়ে, এই যে মার এই যে হেডলাইন দিয়ে মোটামুটি তাও ভালো হয়েছে।
হুম হুম, একটু কালারটা আগের চেয়ে একটু ভালো হয়েছে।
যেটা মিশা কথা কম লেগে যেটা হ্যাঁ আগের থেকে ভালো হয়েছে। গাছ তো একদম শুকাই গেছে।
হুম,
এই যে ওটা দেওয়ার পরে আমি,
আপনার ওই যে মেনকোজেব যেটা, হ্যাঁ ওইটা হলো ছত্রাকনাশক, তো ছত্রাকনাশক আর এই কীটনাশকটা একসাথে মিশানো যায়, কিন্তু না মিশাইলে অনেক ভালো হয়। একসাথে মিশাইলে ছত্রাকনাশক যেটা ওই যে মেনকোজেবটা ওইটা কম কাজ করে।
ও আচ্ছা, তাহলে ওটা ওটা তাহলে সিঙ্গেল দেওয়া লাগবো।
এর লিগে আর কি আমরা কইতেছি যে একটু আলাদা দিতে পারলে ভালো হয়। হ্যাঁ এটা একটু আলাদা দিয়েন।
আচ্ছা তাহলে আলাদা দিয়ে দেবো।
আচ্ছা, এখন আমরা যে জমিটাতে এসেছি এটা একটি শশার জমি। এখানে চাষ করা হয়েছিল।